বৈষম্য, আপনারা ছায়াত আমরা রোদে, ইনশাআল্লাহ আমি বৈষম্য কষ্ট দিতাম না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জুড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তাৎক্ষণিক সমাবেশের প্রিয় সম্মানিত সভাপতি উপজেলা আমির, মঞ্চে বসা জামাত ইসলামের কেন্দ্রীয়, আঞ্চলিক, স্থানীয় নেতৃবৃন্দ, আজকের এই সভায় উপস্থিত আমার একান্ত প্রিয় জুড়ীবাসী, প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করি বহুদিন পরে উন্মুক্ত ময়দানে আপনাদের সামনে আল্লাহ তাআলা আমাকে হাজির হওয়ার, দাঁড়াবার, দুটি কথা বলার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরই মানুষ। দুই হাজার এক সালে এখানে আপনাদের দোয়া নিয়ে নির্বাচন করেছি। সেই নির্বাচনকালীন সময় বহু বাড়িতে গিয়েছি, দেখেছি, আদর আপ্যায়ন পেয়েছি, ভালোবাসা পেয়েছি, দোয়া পেয়েছি। এর কোনোটারে ন্যূনতম কোনো বিনিময় দেওয়ার শক্তি আমার নাই। আমি আমার মাবুদের কাছে দোয়া করি, আল্লাহ যেন তার উত্তম বিনিময় দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে দান করেন। এর উসিলায় আল্লাহ যেন এখানকার মানুষ, সমাজ, এখানকার জনগণের মর্যাদা বৃদ্ধি করে দেন। বাংলাদেশ আমাদের প্রিয় দেশ, ছোট্ট দেশ, বিপুল জনশক্তি। আমরা সমাজটাকে সুন্দর করে এখনো গড়ে তুলতে পারিনি, সাজাতে পারিনি। তবে জুড়ী পাশের উপজেলা বড়লেখা এবং কুলাউড়ায় অতীতে যারা সামাজিক রাজনৈতিক দায়িত্ব পালন করেছেন, তারা যেখানে যে যতটুকু অবদান রেখেছেন, আমি তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কোনো মানুষের পক্ষে একা সবকিছু করা সম্ভব নয়। সমাজের উন্নয়ন একটা ধারাবাহিক প্রক্রিয়া। উন্নয়নটা তখনই গতি পায়, শক্তি পায়, যথার্থতা পায় যখন উপযুক্ত মানুষের হাতে ওই দায়িত্বটা পড়ে। অতীতে যারা এই দায়িত্ব পালন করেছেন, অনেকেই জনগণের দেওয়া আমানত রক্ষা করেছেন, আবার অনেকে রক্ষা করতে পারেননি। যারা রক্ষা করেছেন তাদের দ্বারা কিছুটা উপকার হয়েছে, যারা রক্ষা করতে পারেননি বাধ্যত কিছু উপহার হলেও সমাজের ক্ষতি হয়েছে বেশি। আজকে এই সমাজে মদ মাদকতা, আমাদের যুব সমাজের মধ্যে হতাশা, ঘরে ঘরে বিভিন্ন বিচ্ছিন্নতা, সমাজে অশান্তি, চতুর্দিকে অপমান এবং যন্ত্রণা আমাদের সমাজকে চাদর দিয়ে ঢেকে ফেলেছে। এই অবস্থা থেকে জাতি মুক্তি চায়।
প্রধানত যে কারণে সমাজে এ খারাপ অবস্থার সৃষ্টি হয়, মূল কারণটা হচ্ছে আল্লাহর সৃষ্টি মানুষ যখন আল্লাহকে ভুলে যায় এবং আল্লাহকে ভয় করে না, তখনই সমাজে বিপর্যয় দেখা দেয়। এই যে মাথার উপর সূর্য, এটার জন্ম কি আজ থেকে একশো বছর আগে হয়েছে? যেদিন থেকে দুনিয়া সেদিন থেকেই সূর্য। এই সূর্য প্রত্যেকদিন ভোরবেলা পূর্ব দিকে উঠে মাশরিকে, ডুবে গিয়ে মাগরিবে পশ্চিম দিকে। এই অবস্থা দুনিয়া যতদিন টিকে থাকবে ততদিন চলবে, তবে শেষ দিন কেয়ামতের দিন সূর্য আর পূর্ব দিকে উঠবে না, সেদিন আল্লাহরই হুকুমে সূর্য উঠবে পশ্চিম দিকে। আর সেই সূর্য যখন মাথা বরাবর চলে আসবে তখন দুনিয়ার তছনছ হয়ে যাবে, দুনিয়ার কোনো অস্তিত্ব তখন আর থাকবে না।